কক্সবাজারের চকরিয়ায় গত তিন দিন ধরে টানা ভারী বৃষ্টিপাতে জনজীবন পুরোপুরি বিপর্যস্ত। ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে বুধবার থেকে শুরু হওয়া এই অবিরাম বর্ষণে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ।
অনেক বৃষ্টির কারণে আমাদের ব্যবসায় অনেক লস, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, আমাদের দোকানে কাস্টমার নাই, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে আমাদের অনেক শ্রমিক ভাই এরা গাড়ি ঘোড়ায় যাইতে পারে নাই, যার কারণে অনেক ড্রাইভার এখানে কষ্ট পাচ্ছেন।
মোবাইল বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন, মানুষের জীবন যেন বিপর্যস্ত হয়ে পড়ছে।
আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী চকরিয়ায় রেকর্ড করা হয়েছে একশো বাহান্ন মিলিমিটার বৃষ্টিপাত। এই ভারী বর্ষণ একদিকে যেমন দৈনন্দিন কাজ ব্যাহত করছে, তেমনি প্রান্তিক কৃষকদের ফসলাদি নষ্ট হওয়ার পথে। ভারী বৃষ্টিপাতের কারণে অনেক জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, ফলে অনেক নিচু জায়গা পানিবন্দী হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি বাতাসের তীব্রতা বেড়ে যাওয়ায় গত দুই দিন ধরে চকরিয়া বিদ্যুৎবিহীন। বিদ্যুৎ না থাকায় বিদ্যুৎ চালিত টমটম ও ইজিবাইক রাস্তায় তেমন দেখা যাচ্ছে না, ফলে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
বৃষ্টির কারণে বাইর হতে পারতেছি না, জলজীবন একদম চলাচলে বাধ্যতা সৃষ্টি হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে আমাদের।
আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন খামারিরা। টানা বৃষ্টির কারণে তারা কোরবানির হাটে গরু তুলতে পারছেন না। খামারিদের আশঙ্কা, বৃষ্টির তীব্রতা বেশি হওয়ায় হাটে ক্রেতাদের আনাগোনা কম হবে, যা তাদের আর্থিক ক্ষতির সম্মুখীন করবে। চকরিয়া পল্লী বিদ্যুৎ অফিস জানিয়েছে, ভারী বৃষ্টি ও বাতাসের কারণে বিদ্যুতের তারে সমস্যা হয়েছে, সেগুলো মেরামত করে দ্রুত সময়ে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। News desk, Chattogram news.